হয়ে যাচ্ছে, কাছাকাছি কাছাকাছি, মাশাআল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে।
অনেকেই তো দিনাজপুর থেকে গরু নিয়ে গেছে, কিছুই জানি না ওই দিককার বাজার কেমন চলতেছে, তবে আশা করি সবাই যেন লাভের মুখ দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভের মুখ দেখে।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি খোসালডাঙ্গা হাটে, আর এটি কিন্তু অস্থায়ী হাট, কুরবানিকে কেন্দ্র করে দুই হাট বসে। আর আজকে কিন্তু শনিবার, কুরবানির সর্বশেষ হাট। দিনাজপুর শহরের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে এই হাটে। আর আমরা এই যে সামনে একটি গরু দেখছি, এই গরুটা দাম করছেন, এই যে সামনে দেখছেন আপনারা psp banglatv-র ওনার, ওনার জন্যই কিন্তু কুরবানির গরু কেনা হচ্ছে। আর এই গরুটা দেখা দেখি চলছে। তা আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি জি, কি অবস্থা?
আচ্ছা, সারা জীবন তো অন্যের গরু দেখাইলেন, আজকে নিজের গরু কেনার উদ্দেশ্যে খোসালডাঙ্গা হাটে।
হ্যাঁ, নিজের গরু কেনা,
হাট তো ঘুরে ঘুরে দেখলেন, সার্বিক অবস্থা কি?
এক এক জায়গায় এক এক দাম।
এক এক জায়গায় এক এক দাম, মানে বিষয়টা খোলাসা করে বলেন।
খোলাসা মানে আমি কিছুক্ষণ আগে কারো লেগেছিলাম, ওইখানে একটু দেখলাম যে রিজনেবল আছে, আর এখানে একটু বেশি, একটু বেশি যা হয় এখন কিভাবে হয়।
হ্যাঁ, রিজনেবল, আর এখানে একটু বেশি, বাকিটা দাম করতে করতে যা হয়। আচ্ছা, এখন এই যে গরুটা দেখছি, এটা তো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। এখন দামের পালা দেখি আমরা। এই যে দেখছিলাম 160, ভাই 160, বাড়ি পোষা না ব্যবসার?
160।
ব্যবসার 160। আচ্ছা, এই যে গরুটা মোটামুটি গুণে মানে অতুলনীয় বলা হয়েছে, দাম বলা হয়েছে 30 থেকে 2 কম।
আমি আবার একটা জিনিস চিন্তা করছি, আমি এই যে এরা আছে না, এরা তো বিভিন্ন আমরা ভিডিও দেই, এদের ভিডিও দেই, তো আমি এক এক করে নিয়ে সবাইকে একটু একটু করে নিয়ে দেখবো আগে গরু, দেখার পরে তারপরে কিনবো, বেস্ট হবে সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুগুলো দেখবো, তারপরে যেটা বেস্ট মনে হবে, পছন্দ হবে, বাজেট একটু, আচ্ছা আচ্ছা, বাজেটটা not fact, পছন্দটা হচ্ছে মেইন বিষয়।
তবে আমার বাজেট একটু কম, আমার একটু বাজেট একটু কম আছে। হ্যাঁ, পছন্দটা
হ্যাঁ ঠিক আছে। এই যে এটা দেখছি আমরা 28 সম্ভবত দাম বলা হয়েছে, আর চাচ্ছে 1 লাখ কত চাইলেন ভাই? 1,60,000, 1,60,000। আচ্ছা, আমরা এখন সামনে এই যে এখানে একটা দেখছিলাম, গরু মালিক নাই, পছন্দ হয়েছিল, পছন্দ ছিল, বাট গরুর মালিক নাই। এই যে আমরা দেখছি, আমরা এই যে এই পাশেও দেখছি একটু গরু দেখা দেখি চলছে।
কয়টা কয়টা দাম চলছে? কয়টা?
দুইটাই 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 দুইটাই।
দুইটাই কুরবানির জন্য? দুইটাই, দুইটাই দাম চলছে। আমরা কিন্তু দেখছি
কত বলছি?
এই যে এই দুইটাই দাম চলছে। এই যে দাম চলছে দুইটাই
320 চাই
320। কয়টাই?
দুইটাই,
দুইটাই। বলা হলো কত?
250 ভাঙে বলছি।
250 ভাঙতে, 250 ভাঙতে আর 320 চাওয়া এই দুইটার দাম, এটা এবং ওটা। হ্যাঁ
আমি আরেকজনকে নিব এখন সঙ্গে নিয়ে, ওকে নিয়ে একটু বাজার ঘুরবো,
হ্যাঁ, কোথায় আমরা তাকে খুঁজে বের করি।
দেখি উনাকে আগে খুঁজে বার করি, চলো।
হ্যাঁ, এইখানে আরো একটা গরু দেখা দেখি চলছে।
আধা ভাঙ না, আধা ভাঙ না, ভিডিও ছাড়ো।
কি দেখলেন এটা বলেন এখন?
না, আমি একটু হায়দারের কাছ থেকে কিছু শিখছি, শিখছিলাম যে একটু সিনাটা নাড়িয়ে দেখতে হয়, যদি একটু সিনাটা একটু মানে মোটা হয় তাহলে নাকি ওজন হয়।
হ্যাঁ, কি শিখছেন বলেন এখন? হ্যাঁ, মোটা হয় তাহলে ওজন হয় বেশি।
হ্যাঁ ওজন হয়, কিন্তু এটা হ্যাঁ আছে আছে
এটা এটা আছে আছে আছে, এখন ওজন হবে।
আছে, ওজন হবে, ওজন হবে।
এটা কি কাউসার ভাইয়ের?
কয় দাঁত ভাই? কয় দাঁত? কত ভাই?
কাউসার ভাই
দাঁত ফাঁক।
দাঁত ফাঁস, এইটাই তো মনটা খারাপ।
তাহলে চলবে না,
দাঁত ফাঁক।
আচ্ছা দাঁত ফাঁস কত যাচ্ছেন বলেন?
তাহলে চলবে না।
দাম চাইলে তো 95, কতটা চাওয়া যাবে না, 92 করে দিবা।
92,
80 ভাঙ্গি হবি?
এটা 80 ভাঙে গরু নাই ভাই।
আপনি কিন্তু ভাই আমাদের অনেক কাছের লোক, ঠিক আছে?
যা ঠিক আছে,
80 ভাঙে বললাম।
80 ভেঙে।
কাটা রঙ্গার নিচে দেওয়া যাবে না।
কাটা ডোঙ্গা,
বাংলায় বলেন, বাংলায়
কাটা ডোঙ্গা আমাদের মধ্যে থাক না, মানে উনি বলছে যে 82-র নিচে এটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
না, একটু দর্শকরা বুঝুক। 82-র নিচে দেওয়া যাবে না।
মানে কাটা ডোঙ্গা হচ্ছে 8, কাটাতে হচ্ছে 8 আর ডোঙ্গাতে হচ্ছে 2, মানে 8 আর 2 82, 82-র নিচে দেওয়া যাবে না।
আচ্ছা হ্যাঁ, ডোঙ্গাতে 2 2 82, 82 নিচে হবে না। আচ্ছা, আর বললেন 80 ভাঙাতে, 80 ভাঙাতে টার্গেটটা ঠিক আছে মোটামুটি।
এটা আমি 80 ভাঙাইতে বলছি। তাহলে কি আমার একটু টার্গেটটা ঠিক আছে? হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, 80 ভাঙাতে এবং
ওজন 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 ওজন
82।
না,
এটা ছোট ছোট সুদে রাখা যাবে নিচটাতে।
আচ্ছা, মাংস কতটুকু হবে আমরা ওটাতে না যাই, যেহেতু কুরবানির বিষয়, পছন্দটা আসি আমরা।
কুরবানির বিষয়
হ্যাঁ,
2.5 বছর বয়স পার,
2.5 বছর বয়স পার,
2.5 বছর কিন্তু আমার দাঁত লাগে।
ঘাস তো খায়নি।
দাঁত ফাঁস।
আপনার ভাবি আবার বলে দিচ্ছে দাঁত ছাড়া গরু নিও না।
এখানে এটা দুই দাঁত।
এটা হচ্ছে কয় দাঁত?
এটা কি হালকা ক্রসের দিকে গেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি জার্সির মধ্যে একটু গেছে,
কিছুটা কিছুটা।
কিছুটা গেছে জার্সি। এটা আসবে না। এটা কত হচ্ছে
তাইলে তো 92, 92, হ্যাঁ 87 দাম।
তাইলে? 92। এটাই লাস্ট।
দাঁত আছে দাম বেশি,
87।
ক্যাশ থাকলে ওটার ওজন বেশি।
সিং মাথা ভালো, রং লাল।
এটা ওইটার ওজন প্রায় সেম সেম হবে।
পছন্দ তাহলে এটা একটা, এটা একটা। এটা চাইলো কত? 87।
এটা কি দুদাঁত? দুদাঁত।
দুই দাঁত, 87। 87। আর আর কোনটা কোনটা পছন্দ করলেন? আচ্ছা কাউসার ভাই, এখন এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ বলেন। এটা সর্বশেষ মনে করি 84,700 হলে দেওয়া যাবে, 700।
84,700। এখান থেকে কিছু থাকবে নাকি পুঁজি বরাবর?
এটা একবার হালকা 200-400 টাকা থাকলে থাকবে আবার।
হালকা, যেহেতু ব্যবসার বিষয় এজন্য 200 টাকা হলেও করতে হবে।
হ্যাঁ, ব্যবসা 500-700 টাকা লাভ না করলে হালাল ইয়ে হবে না,
আচ্ছা এইটা
আমাদের কাছেও লাভ করবেন ভাই।
লাভ করিবা হবে ভাই।
হ্যাঁ,
আপনারা কি এই যে মনে করেন চ্যালেঞ্জ বেতন পান না?
ও আচ্ছা আচ্ছা
1 লাখ হলে তো বেতন পান।
বেতন।
আচ্ছা,
আর এটা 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 এটা
ওটা ওটা বলে
আমরা দর্শকদের বিচার দিয়েছি, ওনারা জাজ করবে আর কি।
না না, আচ্ছা, এটা হচ্ছে আমি যতটুকু জানি, হ্যাঁ, এটা কাটা পার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাটা মানে বাংলায় বলেন 80 পার, 100 টাকা হলেও দেওয়া যাবে।
80 পার, হ্যাঁ পার হবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই দুটা দেখলাম। আর একটা কোনটা পছন্দ ছিল চলেন ওটা দেখি। আর একটা পছন্দ হচ্ছে এইটা। খোলান গোড়া খোলান। তাহলে মোটামুটি এই তিনটা পছন্দের মধ্যে।
হ্যাঁ, আমি তো আগে বলছি আমার একটু বাজেট সীমিত।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা গোটা দেখি। দেখেন সিনাটা দেখেন দেখি।
এই গোবর এটা ধর।
ঠিক আছে চলে। আচ্ছা আচ্ছা খাদিমুল ভাই,
এটা ভাই দাম চাচ্ছি ভাইয়ের কাছে 85,000, 85,000।
কত? 85,000। তাহলে এটা 85,000 দাম চেয়েছেন। দাঁতের দাঁতের
ওজন মোটামুটি 105 কেজি আছে,
ওজন মোটামুটি 105। আপনার টার্গেটে কতটুকু বলেন?
এ ভাঙ্গায়
100 ভাঙাই। আপনার টার্গেটে 100 ভাঙাই।
ভাঙ্গায় ভাঙ্গায়।
আপনার টার্গেটে 105।
105 কেজি আছে।
105। আচ্ছা বাকিটা এখন দর্শকরা বিচার করবে।
কুরবানি দিবে না দিবে আমাকে বলবে
না যদিও এটা ঠিক না ওজনটা বলা, তারপর হ্যাঁ <laughs>
না, আমরা জানি হয়তো 92 কেজি ওজন হবে, 92 কেজি, 92 কেজি, 92 টাকা বেশি হবে না।
92 সেট বাদ দিয়ে
সব বাদ দিয়ে এক জায়গায় 92 কেজি হবে।
92 কেজি।
হ্যাঁ, 92 কেজি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দেখি দাঁত দেখি।
এই দেখেন ভাই,
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে,
ভাই মাঠে আছে।
হ্যাঁ দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দেখছি আমি দেখছি, হ্যাঁ হয়েছে।
আমি কিন্তু দাঁত দেখি নাই, দাঁত হচ্ছে।
তাহলে মোটামুটি আমরা দেখছি এইটা কিন্তু দাম চলছে। কত কত লাস্ট কত চাইলেন?
ভাই, ভাইয়ের কাছে তো বেশি দাম চাওয়া যাবে না।
হ্যাঁ
এটা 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 আমি
ভাই কাছে বেশি দাম চাওয়া যাবে না, কেন ওনারা আমাদের ভিডিও করে।
হ্যাঁ
এখন উনি একটা বাড়ির কুরবানি দিবে, ঠিক আছে না?
হ্যাঁ,
উনাকে যা দাম আছে 500 টাকা লাভ করে আমাকে দিতে হবে, মানে 500 টাকা খরচাটা আর কি, রাখাল খরচাটা, রাখাল খরচাটা।
খরচাটা রাখালে খরচটা। আচ্ছা, এখন কত চেয়েছেন সেটা সব মিলিয়ে?
ভাইয়ের কাছে দাম চাইছি 84,000।
84। বলছেন কত?
আমি 77।
77 আর 84, 77 এবং 84 দাম চলছে এইটা।
ভাই আপনি ওইলা করিয়ে না তো 1000 টাকা দেন, 81,000 টাকা দেন।
না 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 না
হ্যাঁ,
81,
না না,
81,000 টাকা দেন।
81 আর এপাশে 79,
79,500।
79,500,
ভাই এটা সামান করা যাবে না তো,
79,500 আর 80 হয়ে যাচ্ছে, কাছাকাছি কাছাকাছি। মাশাআল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে। ওই খুলেন খুলেন খুলে দেন, ধরে দেন ধরে দেন, হয়ে গেছে, দেন দেন দেন।
পিএসটির মালিককে দিলাম গরু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 2024 সালে কুরবানি গরু কমপ্লিট। আস্তে আস্তে তাহলে গরু কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ,
উনি যে বললো না 100 কেজি, যদি 1 কেজি কম হয় টাকাগুলো নিব না।
আচ্ছা আচ্ছা, আমরা মাংস থেকে না যাই তাহলে মোটামুটি কত হলো?
চেলেঞ্জ আপনার
80, 80, 80,000।
80,000।
শেষমেশ 80,000-এ ফাইনাল হয়ে গেল এই যে গরুটা। আচ্ছা, তো বাজার ঘুরে ঘুরে দেখলেন, বেশ কিছু গরু দামও দিলেন, সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা কেমন কি দাঁড়ালো?
এখন তো মনে হচ্ছে একটু ঠান্ডা।
এখন একটু ঠান্ডা মনে হচ্ছে। আচ্ছা, সাধ্যের মধ্যে ছিল, 80,000 কেনা গেছে। ওকে, দেন দেন, বায়না দেন, বায়না দেন। কত?
15,000।
15, 65,000 টাকা ডিউ থাকছে, লেখায় নেন। আচ্ছা, আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা গোটা বছর?
মানে দর্শকরা, আমরা এতদিন ধরে যে ভিডিও করছি না, আমরা জানি না যে মানে অনেকেই তো দিনাজপুর থেকে গরু নিয়ে গেছে, কিছুই জানি না ওদিককার বাজার কেমন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের মুখ দেখে, আমরাও সেটা চাই যাতে সবার বিজনেসটা ভালো হয়।
তবে আশা করি সবাই যেন লাভের মুখ দেখে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো হয়।
ঠিক আছে, শুভকামনা রইল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো শেষমেশ এটা পুরোপুরি 80,000-এ বিক্রি হয়ে গেল এবং এটা কিনলেন psp bangla tv র ওনার। তো দর্শক।